আলো খুবই সুন্দর, খুবই উজ্জ্বল, অথচ অন্ধকার সে তো নিতান্তই কুৎসিত। তবে জীবনের মানেটা অন্ধকার খুব ভালোভাবে বুঝতে শেখায়, যেটা আলো কখনোই পারে না। আলোতে শুধুমাত্র বাহ্যিক রূপ, সুখ স্বাচ্ছন্দ্য, আরাম আয়েশ, ভোগ বিলাসিতা এইসবই দেখা যায়। আর অন্ধকারে দেখা যায় ভেতরের কষ্ট, যন্ত্রণা, অনাদর, অবহেলা আর না বলা কত যে কথা। আর এই ভেতরের রূপ দেখার ক্ষমতা শুধুমাত্র অন্ধকারেরই আছে, আলোর নেই। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আর অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আজকে ভিডিওতে ভয়েস দিতে গিয়ে কী যে নাজেহাল পরিস্থিতির মধ্যে পড়েছি কি বলবো। যখন ভয়েস দিতে যাই ঠিক তখনই বৃষ্টি শুরু হয়, আবার কখনো আমার বাচ্চারা শব্দ করে। তো বিরক্ত হয়ে ভেবেছিলাম আজকে আর ভয়েস দেবই না। পরবর্তীতে ভাবলাম যে না, যত বাধাই আসুক ভয়েস তো আমাকে দিতেই হবে। গতকাল রাত থেকে মুষলধারা বৃষ্টি শুরু হয়েছে, তো রাতেও ভয়েস দিতে পারিনি, আর সকাল থেকেও বৃষ্টি। তো যখন বৃষ্টি থামে ঠিক তখনই একটু ভয়েস দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওর শুরুতে আমি বেশ কিছু বেগুন পুড়িয়ে নিয়েছি, ওগুলোকে ভর্তা করে নিয়েছি। আর পেঁপে সিদ্ধ করতে দিয়েছিলাম, পেঁপেটাকেও ভর্তা করেছি। আর গতকাল রাত্রে আমি কলার মোচা দিয়ে বড়া বানিয়েছিলাম, সেগুলো কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওটাই আজকে আবার বানিয়ে নিলাম। তো এগুলো খাবার সব রেডি করে আমি এখন আমার নিজের খাবারটা খাচ্ছিলাম। আর আজকে নাস্তাটা আমি একাই করছিলাম, মনটা ভীষণ খারাপ ছিল। আমার ছোট মেয়েটা অসুস্থ, ওকে অসুস্থতা কিছুতেই পিছু ছাড়ছে না। তো একা একাই নাস্তা করছিলাম। আর আমার নাস্তায় আজকে দই আর মুড়ি ছিল। আপনারা দেখে হয়তো একটু হাসতে পারেন যে দই দিয়েও আবার মুড়ি খায়। আসলে শুধু যে চিড়া দিয়েই দই খেতে হবে এমন তো কোনো ব্যাপার না। আর দই দিয়ে মুড়ি খাওয়াটা আমি আমার শ্বশুর আব্বার কাছ থেকে শিখেছি, খেতে ভালোই লাগে। তো যাই হোক, সকালের খাবারটা তো খাওয়া শেষ। এবার একটু আজকে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব। তো রান্নাঘরটা পরিষ্কার করতে এসে সবার আগে চোখ পড়েছে চুলাটার দিকে। তো চুলাটাকে আমি সবার প্রথমে পরিষ্কার করে নিলাম।
তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে থাকে, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি কাজটি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চুলাটা পরিষ্কার করার পর এই তো আমার রান্নাঘরের ভেতরে যে একটা বেসিন আছে, তো ওটাকে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে আমি যদিও খুব একটা বাসনপত্র পরিষ্কার করি না, টিউবওয়েলেই আমি পরিষ্কার করে থাকি। আর এই যে সাদা সাদা হয়ে গিয়েছে আমি যেটা দেখালাম, এটা কিন্তু আমার ভুলের জন্যই হয়েছে। আমি ওখানে হারপিক ব্যবহার করেছিলাম, যার জন্য ওই রঙটা নষ্ট হয়ে গেছে। তাই বলে আবার ভাববেন না যে আমি হয়তো এটা পরিষ্কার করি না যার জন্য এরকম দেখাচ্ছে। আসলে পরিষ্কার কিন্তু আমি সব সময় করি। আসলে দিনের আলোতে আমরা মানুষের বাইরের রূপ দেখে তাকে বিচার করি। আমরা ভাবি তারা কত ভোগ বিলাসিতা করে, তাদের কত সুখ, কত আরাম আয়েশ, কিন্তু কখনো রাতের অন্ধকারে তাদের কান্না, তাদের বুক ভরা কষ্ট আমরা কেউই দেখতে পাই না। রাতের অন্ধকার তাদেরকে কতটা ভাবায়, তাদের জীবনের মানে খুঁজতে কতটা শেখায়, সেটা আমরা কেউ দেখি না। এজন্য দিনের আলোয় মিথ্যা চাকচিক্যতা থাকলেও রাতের অন্ধকারে থাকে জীবনের চরম সত্যিকারের। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফ্রিজটাকেও পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজটা আমার ভেতরে পরিষ্কারই ছিল, কিন্তু ওই যে ফ্রিজটাকে যে হাত দিয়ে ধরা হয়, তো বাইরের দিকটা একটু ময়লা হয়ে যায়, তো ওটা আমি পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে ঘরের সমস্ত জিনিসপত্র আমি এই শোকেসটা গুছিয়ে নিলাম, যেখানে আমার ব্যবহার করা সমস্ত জিনিস থাকে। তো জিনিসগুলো সরিয়ে সরিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে ঘরটাকে ভালো করে ধুয়ে দিয়েছি। ধুয়ে দেওয়ার পরে এই তো আমি ঘরটাকে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি গ্রামের মেয়ে আর গ্রামেরই বউ। খুব সাদামাটা জীবনযাপন আমার। আমার জীবনযাপনে কিন্তু আপনারা এখনও পর্যন্ত কোনো চাকচিক্যময়তা পাননি। তবে যাই থাক না কেন, সেটাই যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, সেটাই কিন্তু দেখতে ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘর পরিষ্কার করার পরে এর মাঝেও কিন্তু আরও অনেক কিছু করেছি, সেটা তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। তো রান্নাবান্নাটাও শুরু করে দিয়েছি দুপুরের। ঘর পরিষ্কার করার পর আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে আর আমি ডালটাকে এখন বাগার দিয়ে নিলাম। আজকে দুপুরে এই তো ডাল রান্নাটা করে নিলাম আর ডিম ভুনা করব। তো এগুলো দিয়েই রাত পর্যন্ত চলে যাবে, যেহেতু পরিমাণে একটু বেশি করেই রান্না করেছি। রান্নাবান্না পরিমাণে সবসময় বেশি করেই করি, কিন্তু তারপরেও দেখা যায় যে মাঝে মাঝে আমাকে তিন বেলাতেও রান্না করতে হয়, আবার মাঝে মাঝে দেখা যায় দুই বেলা রান্না করতে হয়। আবার যখন এক বেলাতে রান্না করি তখন দেখা যায় যে বেশ কিছু রান্নাবান্না একসাথে করে নিতে হয়। তো যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তো রান্নাবান্নার পরিমাণটা তো একটু বেশিই থাকে।
তো কোনো ব্যাপার না, সংসার জীবনের শুরু থেকে এরকম অভ্যাস হয়ে গেছে করতে করতে। তো যাই হোক, আমি ডিম ভুনা করার জন্য পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। আমি ডিম ভুনা করলে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিই, তার কারণ হলো আমার শাশুড়ি মায়ের আদেশ। আমার শাশুড়ি মা এভাবে ডিম রান্না করতো, তো শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। আমি চাইলেও যদি ব্রাউন করে না ভাজি, খেতে ভালো হলেও <laughs> দেখা যাবে যে সেখানে ভুল ত্রুটি বের হবেই। তো কষ্ট করে রান্না করব, শুধু শুধু ভুল ত্রুটি বের করে কী লাভ, এতে করে নিজেরই মন খারাপ হবে। তো শাশুড়ি মায়ের দেখানো পথেই রান্না করি। তো পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়েছি আর আদা বাটা দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো তারপরে পানি দিয়ে একে একে আমি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আর রান্না তো বসিয়ে দিয়েছি, কিন্তু ডিমগুলো ভাজতে আমার একদম মনে ছিল না, একদম অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম রান্না করতে গিয়ে। আর ডিম ভুনা করতে গেলে কেন জানি আমি প্রায় এই জিনিসটা ভুল করে ফেলি, ডিমটাকে আগে ভাজার কথা আমার মনেই থাকে না। তো আজও সেরকমই হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমি ডিমটাকে ভেজে নিলাম আর মশলাটাকে কষানোর পরে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো আমি ঝোলের পানি দিয়ে ডিমটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। এইভাবে ডিম ভুনা করলেও কিন্তু খেতে খুব ভালোই লাগে। ডিম ভুনা থেকে বেরেস্তার মতো একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায় আর খেতে খুবই মজা লাগে। ক্যামেরাকে সামনে নিয়ে কাজ করব আর কাজের মধ্যে ভুল হবে না, এটা তো হতেই পারে না। তো ডিম ভুনাটা ঢেলে নেওয়ার সময় দেখা গেছে যে আমার প্রায় তেল আর ঝোল ছিটকা ছিটকি করে পড়ে গিয়েছে, তো সেটা মুছে নিলাম। আর এই তো মাশাআল্লাহ আমার ডিম ভুনা হয়ে গেছে। এখন সবাই মিলে খাওয়ার পালা। তো খাবারটা আমি রেডি করে নিচ্ছি। তো খাবারটা খেতে খেতে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।